গাইস, আমরা এখন মাহফিলে আছি। Jashore এ যে ৩দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, আজকে হচ্ছে জানুয়ারির 2 তারিখ। তো আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে গেছি। আর আমরা এখানে আমাদের পুরো টিম আছে। আর এখানে বেশ কয়েকটা গেট রয়েছে, তো আমরা মেন গেট দিয়ে ঢুকছি। এপাশেও কিন্তু প্যান্ডেল এটা।
প্রতিষ্ঠানে তাই বলছে যে এটা একটা প্রতিষ্ঠানে, এটা হচ্ছে আওয়ামী লীগ বিএনপি না, ভালো করে বোঝাই যাচ্ছে হুজুরদের।
আমার হাত অল টাইম ঠান্ডা, গরম হয় না, যখন গরম হয় তখন আর ঠান্ডা হয় না।
তো আমরা পুরুষের গেট দিয়ে ঢুকছি, ভুল করে একটা মেয়েও ঢুকে পড়ছে পুরুষের গেট দিয়ে। আর মেয়েদের জন্য আলাদাভাবে গেট করছে। এই বাপরে, সামনে অনেক ভিড় দেখতে পাচ্ছি। আরে বাপরে, আমরা লাইন দিয়ে করে যাচ্ছি। গাইস, এখনো সামনে আরো একটা গেট দেখতে পাচ্ছি। ওই যে গেট মোট শেষই হচ্ছে না। এখানে কিসের জন্য একটা দোকান দিছে।
আচ্ছা, বিকাশ সেন্ড মানি।
নাম ধরে লাগে তো বিশাল ব্যাপার। আমাদের
গাইস অনেক দূর আসার পরে সবেমাত্র একটা প্যান্ডেল দেখতে পেলাম, ওই যে প্রজেক্টরে দেখাচ্ছে। তো এখনো আমাদের অনেক দূরে হাঁটতে হবে। গাইস আমরা এখনো হাঁটছি, গত 10 মিনিট ধরে আমরা হাঁটতেই আছি, এখনো মেন প্যান্ডেলে পৌঁছাতে পারিনি। তবে ওই যে সামনে মনে হচ্ছে। গাইস এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা প্রজেক্ট লাগানো রয়েছে। তো আসলে সামনেই যদি না বসে তাহলে কেউ দেখতে পাবে না, কারণ এটা আসলে বাসের জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না। গাইস আমরা জুতা খুলে এখন ভিতরে প্রবেশ করব। তোমরা জুতা হাতে করে নিয়ে যাচ্ছি। আসলে এই লাইনে বসি নোর, একেবারে সরাসরি এখানেই বসি, এদিকেই বসি, এই জুতা এখানে রেখে বসি এই জায়গায়। গাইস আমরা বসে পড়ছি। গাইস এখন ঈশ্বর আজান দিচ্ছে, তো আমরা এখন বাইরে যাচ্ছি। অনেকেই বাইরে চলে যাচ্ছে। এই যে আমরা একটু পরে আবার আসবো এখানে নূর, কারণ এখানে অনেক মানুষ, তো নেটওয়ার্কে একটু ঝামেলা হচ্ছে।
তো আমরা জুতো হাতে নিয়ে আবারও বাইরে আসলাম। মোটামুটি এখন সবাই চলে যাচ্ছে, ঈশার নামাজ পড়ে আবার সবাই এখানে আসবে। গাইস, তো আমরা ওর ভিতরে বসেছিলাম, তো আসলে ওর ভিতরে বসেও কিন্তু দেখা যাচ্ছে না স্টেজটা। এখানে যে প্রজেক্টারগুলো রয়েছে, আশা করি এইখানে বসে থাকলেই ভালোভাবে দেখতে পাবে সবাই। তো এর ভিতরে না বসে আপনারা চেষ্টা করবেন এইদিকে বসার। এইদিকে বসেও বাসের জন্য এমনি ভালোভাবে দেখা যাচ্ছে না। আর বসতে গেলে একদম স্টেজের সামনে গিয়ে বসতে হবে। গাইস, আমরা এখন এখানকার যেটা লেক আছে সেই লেকের ধারে আসছি। লেকের ধারটা অনেক সুন্দর। এখানেও কিন্তু একটা পদ্মা রয়েছে। গাইস, ওই যে স্টেজ, মেন স্টেজটা, আর এই পাশে কিন্তু আরও একটা প্যান্ডেল করছে। এখানেও কিন্তু প্রজেক্টর লাগানো রয়েছে ওই যে ওই কোনায়। আর আজকে এখানে কোনো মানুষ নাই, ওই যে অল্প কিছুজন মানুষ রয়েছে। গাইস, এই পাশে রয়েছে খাবারের দোকান, ওই যে প্যান্ডেলের পিছনেই, মেন প্যান্ডেলের পিছনেই কিন্তু এটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু সবগুলাই খাবারের দোকান বসছে।
দেন দেন
এখান থেকে আমরা বার্গারটা খেলাম, 50 টাকা করে নিছে, যেটা আসলে অনেক ভালো ছিল। আর এটা কিন্তু ওই যে স্টেজের ওইখান থেকে ওই রাস্তা দিয়ে এসে শুরুতে যে দোকানটা এটা, আর ভিতরে কিন্তু আরো অনেক দোকান রয়েছে, আমরা প্রত্যেকটা দোকানে যাব এখন। গাইস, তো অনেকে কিন্তু প্রজেক্টরে এখানে মাহফিল দেখতেছে এই যে।
কোরআনের কিছু কথা বাংলাদেশের এমন কিছু ব্যক্তি যারা কোটি কোটি মানুষের
আর মেন স্টেজটা কিন্তু ওই যে, আর এখানে সবাই প্রজেক্টরে দেখতেছে, এটা হচ্ছে লেকের সামনে।
তাদের জবান থেকে সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আমরা সকলে আজকের এই প্রোগ্রাম থেকে আন্তরিক শুভেচ্ছা এবং
গাইস, এইমাত্র আমাদের আরো আর একটা বক্তা চলে আসছে এই যে।
সকলে জোরে নারে তাকবীর দেয়, নারে তাকবীর, নারে তাকবীর।
কি আবার?
সেলফি তুললো।
না, ওটা কি আলাদা স্টেজ নাই না?
মাশাআল্লাহ, সবাই সবাই খামোশ হয়ে যায়। ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
হ্যাঁ, ভিতরে তুই কনে? হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাইস, অনেকেই এখন যাচ্ছে এবং অনেকেই এখন চলে যাচ্ছে। তো আমরা এখন চলে যাচ্ছি রুমে। আশা করি কালকে আবার সকাল সকাল চলে আসবো। তো এদিকে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মানুষ বসে আছে। আর মেন প্যান্ডেলটা কিন্তু ঠিক ওইখানে, ওখানেও কিন্তু সব ফিল আপ হয়ে গেছে। আর এমন প্যান্ডেল বেশ কয়েকটা করছে, 20টারও বেশি। আমি যতটা দেখছি তাদের 20টারও বেশি। আমি জানি না সঠিক কতটা করছে।